ট্যুর তো অনেক করেছেন, আমিও অনেক ট্যুর করেছি, কিন্তু এই ধরনের ট্যুর কখনো করা হয়নি, যেটির অভিজ্ঞতা এই তিন দিনে সুন্দরবনে এই আল-আকসা জাহাজে নিলাম। যে জাহাজের মধ্যে থাকা খাওয়া, আপনার পরিবেশটা দেখে মনে হবে আপনি বাসায় রয়েছেন, কিন্তু আপনি আসলে জাহাজে রয়েছেন। এটি নিয়েই আসলে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো।
তৃতীয় দিন করমজলের উদ্দেশ্যে যাত্রা। এই জাহাজে আসলে আপনার পরিবারের মতো, যেখানে আপনাকে না খেয়ে বাসা থেকে বের হতে দেবে না, তেমন সকালবেলা নাস্তা না খেয়ে ঘুরতে যেতে দেবে না। তো সকালে পরোটা, সবজি, চিকেন, বুটের ডাল এবং সুজির হালুয়া নাস্তা হিসেবে দেওয়া হয়েছিল। এছাড়াও সকালবেলা পেঁপের শরবত এখানে দেওয়া হয়েছে। এরপর আমরা ট্রলারে করে করমজলে পৌঁছালাম এবং সেখানে বাঘের দেখা পেলাম, কিন্তু আসলে বাঘটি ছিল মাটির। এই করমজলে গেলে অবশ্যই সাবধান থাকবেন, কারণ আপনার আপনার হাত থেকে যে কোনো সময় বানররা যে কোনো কিছু কেড়ে নিয়ে যেতে পারে। মানে সুন্দরবনের ম্যাপ দেখার পরে বানরদের হাতে যে মোজো কিংবা অন্যান্য জিনিস দেখতে পাচ্ছেন, এটি আসলে তাদেরকে কেউ দেয় নাই, তারা হাত থেকে কেড়ে নিয়ে যেয়ে এগুলো খাচ্ছে। তো এখানে আসলে অনেকগুলো বানর ঢোকার পর পরেই এই বানরের আতঙ্কে পর্যটকরা তারা কিন্তু পার হয়ে যাচ্ছিল। এরপরে এখানে রয়েছে হরিণ, এছাড়াও রয়েছে কুমিরের প্রজনন কেন্দ্র, যেখানে আপনি ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের কুমির দেখতে পাবেন। তো এই করমজলই সুন্দরবন ভ্রমণের লাস্ট স্পট। এরপরে করমজল থেকে আমরা মূলত খুলনার উদ্দেশ্যে রওনা করব। তো আমরা আবারও জাহাজে ফিরলাম। জাহাজে ফেরার পরে আমাদেরকে নাস্তা হিসেবে দেওয়া হলো পেয়ারা মাখা এবং এরপর দুপুরের খাবার, যেটি ছিল জাহাজে আর কি শেষ খাবার, সেখানে রাইস, চিংড়ি, তাছাড়াও ছিল চিকেন আইটেম, ডাল, সালাদ সহ আরও বেশ কয়েক আইটেম খাবার। খাবার শেষে এখানে জাহাজে যে খেলাধুলা হয়েছিল সেগুলোর পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলছিল। তো আমরা এবার কথা শুনবো এই জাহাজে ভ্রমণের নিয়ে।
আমার জানা মতো আমি যেটুকু পারি ততটুকু স্টাফের মতন, মানে এত আমি কোনো লঞ্চেও মানে কোনো লঞ্চ জাহাজ এরকম মানে একটা ভালো ব্যবহারও পাই নাই আর এত ভালো খাবারও পাই নাই।
পরিবেশ এবং এত উন্নত সার্ভিস দেওয়ার মতো পরিবেশ আছে, এটা আমরা এই আচ্ছা যদি না আসতাম তাহলে বুঝতাম না।
সুন্দরবন ট্যুরটা শুরু হয় সেপ্টেম্বর থেকে মার্চ, জুন জুলাই আগস্ট এই তিন মাস বন্ধ থাকে। তো মার্চ এপ্রিল মে যদিও ট্যুর চলে, তবে পিক সিজন হচ্ছে নভেম্বর থেকে ফেব্রুয়ারি। এই সময়টা আসলে আপনি সুন্দরবনের সব স্পটগুলোতে ইজিলি ঘুরতে পারবেন। সুন্দরবনের ট্যুর সাধারণত সাত হাজার টাকাতে শুরু হয় আর সর্বোচ্চ বাইশ হাজার টাকা, যেমন আমাদেরটা আলাস্কা বাইশ হাজার টাকা হয়। এবং সাত হাজার টাকা যেটা থাকে কমন ওয়াশরুম, লঞ্চের তৈরির যে একটা অ্যামাউন্ট, কয় টাকা খরচ, এই সব হিসাব করে লঞ্চের রেটটা ফিক্স করা হয়। এবং সাধারণত সুন্দরবনে A B C D category launch পাওয়া যায়।
আমাদের আলাস্কা এবং ক্রাউনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং তিন দিন দুই রাত আমাদের সঙ্গে ট্যুর করার পরে আপনাদের যে অভিজ্ঞতা, আমি অনেকের কাছ থেকেই রিভিউ নিলাম, তো সবাই আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড। আমাদের সার্ভিস, আমাদের কোয়ালিটি, এগুলোতে সবাই হ্যাপি। যদিও গরমের মধ্যে আমরা ট্যুর করলাম, তারপরেও সবাই হ্যাপি, কারণ আমাদের সার্ভিস এবং কোয়ালিটি দিয়ে আমরা আসলে আমাদের যে গেস্ট সার্ভিস এটা আমরা এনশিওর করি, মানে ইয়ে করার চেষ্টা করি।
দুপুর চারটা নাগাদ আমরা খুলনা এসে পৌঁছাই এবং জাহাজ থেকে আমরা নেমে রয়্যাল মোড়ের উদ্দেশ্যে যাচ্ছিলাম। সেখানে সুন্দরবনের ঐতিহ্য চিংড়ি এবং সুন্দরবনের বাঘ, বাঘের সাথে বিদায়।